তো এখানে দেখতে পাচ্ছেন সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তর, প্রতিরক্ষা মন্ত্রণালয়, ঢাকা সেনানিবাস নিয়োগ বিজ্ঞপ্তি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তো প্রতিবারের মতো আপনাদের সামনে আমরা আবারও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তরে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে অনেকগুলো পদ রয়েছে, তো আমরা একে একে সব কয়টি পদ দেখে নেব এবং বিস্তারিত আলোচনা করব কিভাবে আবেদন করবেন এবং আবেদন ফি কত টাকা, এবং আপনারা এখানে 18 থেকে 30 বছরের মধ্যে আবেদন করতে পারবেন। বাংলাদেশের সমস্ত জেলা থেকে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো আমাদের এই চ্যানেলে প্রতিদিন নিত্য নতুন চাকরি সার্কুলার আপডেট নিয়ে আসা হয় এবং বিভিন্ন চাকরির সাজেশন নিয়ে বিস্তারিত ভিডিও তৈরি করা হয় এবং আপনাদের চাকরির প্রস্তুতি বিষয়ে বিভিন্ন ভিডিও তৈরি করা হয়। তো যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো চলুন শুরু করা যাক।
এখানে দেখতে পাচ্ছেন সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তর, প্রতিরক্ষা মন্ত্রণালয়, ঢাকা সেনানিবাস এবং এর আওতাধীন আন্তঃবাহিনী মেডিকেল ইনস্টিটিউট সমূহে নিম্নবর্তী শূন্য পদে অসামরিক লোক নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত পুরুষ ও মহিলা। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন পুরুষ ও মহিলা দুজনেই আবেদন করতে পারবেন এবং বাংলাদেশের সমস্ত জেলা থেকে এখানে আবেদন করতে পারবেন। নাগরিকদের নিকট হতে অনলাইনে এখানে দেখতে পাচ্ছেন অনলাইন ওয়েবসাইট দেওয়া আছে dgmsteletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো এখানে আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলি পদ রয়েছে। তো আমরা একে একে সব কয়টি পদ দেখে নেব। তো আমরা শেষ থেকে পদ দেখে নেব কী কী পদ রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন 18 নম্বরে পরিচ্ছন্নতা কর্মী 20তম গ্রেড, 3 জন লোক নিয়োগ করা হবে এবং বেতন আপনারা পেয়ে থাকবেন ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। এবং আপনাদের এখানে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। হরিজন সম্প্রদায়ের প্রার্থীগণকে অগ্রাধিকার প্রদান করা যাবে এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। এবং 17 নম্বরে দেখতে পাচ্ছেন মেসওয়েটার, একজন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন পেয়ে থাকবেন ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। এবং এখানে আপনাদেরকে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। এবং 16 নম্বর পদ দেখতে পাচ্ছেন সহকারী বাবুর্চি, এখানে 20তম গ্রেড, একজন লোক নিয়োগ করা হবে এবং বেতন দেখতে পাচ্ছেন ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। এখানে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে। এবং এখানে 15 নম্বর পদ দেখতে পাচ্ছেন মালি, 20তম গ্রেড, 2 জন লোক নিয়োগ করা হবে। ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত বেতন পেয়ে থাকবেন এবং শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে।
এখানে দেখতে পাচ্ছেন 14 নম্বরে বাবুর্চি 20তম গ্রেড, এখানে একজন লোক নিয়োগ করা হবে এবং আপনাদের বেতন দেওয়া হয়ে থাকবে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। এখানে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে অনন্য ৫ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা। এবং ১৩ নম্বরে দেখতে পাচ্ছেন আয়া, গ্রেড ২০তম এবং এখানে চারজন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন পেয়ে থাকবেন ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছেন স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, মহিলা প্রার্থী হতে হবে এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। তো ১৩ নম্বরে যে আয়া পদ রয়েছে, এখানে আপনারা মহিলা প্রার্থী আবেদন করতে পারবেন। এবং ১২ নম্বরে দেখতে পাচ্ছেন শ্রমিক, গ্রেড ২০তম এবং একজন লোক নিয়োগ করা হয়ে থাকবে। বেতন পেয়ে থাকবেন ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ অথবা স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। এবং ১১ নম্বরে দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী ২০তম গ্রেড, এখানেও একজন লোক নিয়োগ করা হবে। বেতন ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। ১০ নম্বরে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, এখানে ৭ জন লোক নিয়োগ করা হবে। বেতন ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এবং ৯ নম্বরে দেখতে পাচ্ছেন ল্যাব বিয়ারার, গ্রেড ১৯তম, একজন লোক নিয়োগ করা হবে। বেতন ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান শাখায় অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ তে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। ৮ নম্বর দেখতে পাচ্ছেন অগ্নি নির্বাপক, গ্রেড ১৯, একজন লোক নিয়োগ করা হবে। বেতন ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। ৭ নম্বরে দেখতে পাচ্ছেন ল্যাব পরিচালক, গ্রেড ১৯, দুইজন লোক নিয়োগ করা হবে। বেতন ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান শাখায় অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এখানে দেখতে পাচ্ছেন ৬ নম্বরে বাটলার, গ্রেড ১৮, একজন লোক নিয়োগ করা হবে এবং বেতন ৮,৮০০ টাকা থেকে ২১,৩১০ টাকা পর্যন্ত। এখানে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ক্যাটারিং বিষয়ে সার্টিফিকেট কোর্স উত্তীর্ণ।
এবং ৫ নম্বরে দেখতে পাচ্ছেন স্টোরম্যান গ্রেড ১৬, একজন লোক নিয়োগ করা হবে, বেতন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, তবে কম্পিউটার বিষয়ে বাস্তব কর্ম অভিজ্ঞতা অতিরিক্ত যোগ্যতা বলে বিবেচিত হবে। এবং ৪ নম্বরে দেখতে পাচ্ছেন মিউজিয়াম কেয়ারটেকার গ্রেড ১৬, এখানে একজন লোক নিয়োগ করা হবে, বেতন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এবং এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে জীববিজ্ঞান সহ অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, তবে মৃতদেহ রক্ষণাবেক্ষণ কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা অতিরিক্ত যোগ্যতা বলে বিবেচিত হবে। এখানে দেখতে পাচ্ছেন ৩ নম্বরে FWA grade ১৬, ৭ জন লোক নিয়োগ করা হবে, বেতন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ অথবা FWA পদে অনন্য ২ বছর বাস্তব কর্ম অভিজ্ঞতা সহ কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য মাধ্যমিক বা সমমানের সিজিপিএতে সার্টিফিকেট কোর্স বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এখানে দেখতে পাচ্ছেন ২ নম্বর দেওয়া আছে কম্পিউটার মুদ্রাক্ষরিক টাইপিস্ট কাম করণিক, এখানে গ্রেড ১৬, ৩ জন লোক নিয়োগ করা হবে, বেতন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এখানে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, তৎসহ প্রতি মিনিটে কম্পিউটারের টাইপিং এর গতি বাংলা প্রতি মিনিটে সর্বনিম্ন ২০ এবং ইংরেজি প্রতি মিনিটে সর্বনিম্ন ২০ শব্দ টাইপ করতে হবে। এবং ১ নম্বর পদ দেখতে পাচ্ছেন রিসার্চ অ্যাসিস্ট্যান্ট গ্রেড ২ এবং গ্রেড ১৪। তো রিসার্চ অ্যাসিস্ট্যান্ট একজন লোক নিয়োগ করা হবে এবং বেতন ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে রসায়ন বিষয়সহ বিজ্ঞান শাখায় অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। তো আপনারা এখানে কিভাবে আবেদন করবেন সেটি এপাশে দেওয়া আছে দেখতে পাচ্ছেন, নিচে এখানে দেওয়া আছে দেখতে পাচ্ছেন আবেদনের ডেট এবং কিভাবে আবেদন করবেন। আবেদনপত্র পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্তী শর্তাবলী অত্যাবশ্যকীয়ভাবে অনুসরণীয়। তো কারা এখানে আবেদন করতে পারবেন সেটি দেওয়া আছে। সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন এবং ৯ অক্টোবর ২০২৪ তারিখে সকল প্রার্থীর বয়স ১৮ থেকে ৩০ বছরের মধ্যে হতে হবে এবং যাদের কোটা রয়েছে তাদের ক্ষেত্রে ১৮ থেকে ৩২ বছর।
যেভাবে আবেদন করতে হবে, এখানে পরীক্ষা অংশগ্রহণে আগ্রহী প্রার্থীকে এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট দেওয়া আছে dgms.teletalk.com.bd ওয়েবসাইটে লগ ইন করে অনলাইন আবেদনপত্র পূরণ, অনলাইন আবেদন ও পরীক্ষার ফি জমাদানের সময়সীমা দেখতে পাচ্ছেন। আপনাদের অনলাইনে আবেদন শুরু হবে 25 সেপ্টেম্বর 2024 তারিখ সকাল 10টা থেকে এবং আবেদন শেষ হবে 9 অক্টোবর 2024 বিকাল 5টার মধ্যে। এবং এখানে কত টাকা প্রয়োজন, আপনাদের আবেদন কোন পদের জন্য কত টাকা আবেদন ফি প্রয়োজন এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। 1 থেকে 5 নম্বর ক্রমিক বর্ণিত পদের জন্য মোট 223 টাকা, পরীক্ষার ফি বাবদ 200 টাকা এবং টেলিটক সার্ভিস 23 টাকা। তো 1 থেকে 5 নং পদের জন্য 223 টাকা এবং 6 থেকে 18 নম্বর ক্রমিক বর্ণিত পদের জন্য মোট 112 টাকা, পরীক্ষার ফি বাবদ 100 টাকা এবং টেলিটক সার্ভিস 12 টাকা 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো আপনাদের আবেদন করার পর 72 ঘন্টার মধ্যে আপনাদের টাকাটি প্রেরণ করতে হবে। আপনারা যদি নিজে নিজে আবেদন করতে পারেন তাহলে ভালো আবেদন করবেন, আর আবেদন না করতে পারলে কম্পিউটারের দোকানে কিংবা আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে আবেদন করে দেবো। আমাদেরকে আবেদন ফি যদি আপনারা প্রেরণ করেন তাহলে আপনাদেরকে আমরা আবেদন করব কিংবা আবেদন করতে সাহায্য করতে পারবো। তো আজকের মতো এই ভিডিওটি পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।